কয়েকদিন আগেই হয়ে গেল কুষ্টিয়ায় উদ্যোক্তা মেলা, তারই কিছু ক্লিপ আজ আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome to Mishu's Box.
সকালে উঠেই ভাবতেছিলাম কি রান্না করব, কি রান্না করব এটা ভাবতে আমার যতটা না বিরক্ত লাগে, এতটা বিরক্ত আমার রান্না করতেও লাগে না।
অনেক ভেবেচিন্তে ডিসিশন নিলাম আজ রান্না করব ছোলার ডাল ডিম দিয়ে। চলুন পুরো প্রসেসিংটা দেখে নেই, খুবই সহজ। আর আমি তো পারলে সব রান্নাই শর্টকাটে সেরে ফেলি। প্যানে তেল দিয়ে তাতে এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে হালকা স্মেল এলেই পেঁয়াজ কুচি ছেড়ে দিয়েছি। পেঁয়াজ বাদামি রঙের হয়ে এলে তাতে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তাতে আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডাল দিয়ে দিয়েছি। এরপর ডালের পানিটা সামান্য কমে এলে তাতে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তাতে ঝালটা ছড়িয়ে পড়তে পারবে। কিছুক্ষণ পর ডিম ভাজাগুলো উপরে জাস্ট দিয়ে রাখবো কিছুক্ষণ। বাসায় সামান্য ধনে পাতা ছিল, সেগুলোও ছিটিয়ে দিয়েছি, আর সামান্য গরম মশলার গুঁড়ো। এতে ছোলার ডালের টেস্টটা একটু বেড়ে যায়। বলে রাখা ভালো, এই রান্নাটা আমি কিন্তু আমার হাজব্যান্ডের কাছ থেকেই শিখেছি। ও এত মজা করে এটা রান্না করে, আমার মানে জিভে জল চলে আসে। আর এই তো আমার হয়ে গেল আজকের ডিম দিয়ে ছোলার ডালের রান্না। আপনারা কি ডিম দিয়ে ছোলার ডাল খান? আর খেয়ে থাকলে কিভাবে রান্না করেন কমেন্টে জানাবেন কিন্তু। দুপুরে খাবার খেয়ে রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। বিকেলে ঘুরতে বের হয়েছিলাম। হঠাৎ শুনলাম কুষ্টিয়া জেলা প্রশাসনের সহযোগিতায় বিসিকের পক্ষ থেকে কুষ্টিয়া কালেক্টরেট চত্বরে একটি ছোট্ট মেলার আয়োজন করা হয়েছে। তাই ভাবলাম একটু ঢু মেরে আসি। যেহেতু শুক্রবারে গিয়েছিলাম, অনেক ভিড় ছিল। কুষ্টিয়ার নানা বুটিক হাউস তাদের হাতের কাজের নানান রকমের জিনিস নিয়ে পসরা সাজিয়েছিল। বেশিরভাগই ছিল হাতের কাজ করা জামা, শাড়ি, কাঁথা, বেডশিট, এরকম আরও অনেক কিছু। এছাড়াও একটা দুটো খাবারের দোকানও ছিল সেখানে, কেক, পেস্ট্রি, পিঠা সহ টুকটাক খাবার। কাঠ বাঁশ দিয়ে তৈরি নানান রকমের জিনিসও নিয়ে এসেছিল ছোট ছোট উদ্যোক্তারা। মাটির গহনা, কুশিকাটার কাজ, পাটের তৈরি জিনিসের সাথে সাথে ম্যাক্রেমেরও ঘর সাজানোর অনেক ওয়াল হ্যাঙ্গিংও তারা নিয়ে এসেছিল। ম্যাক্রেমের ওয়াল হ্যাঙ্গিংগুলো কিন্তু আমার বেশ লাগে। আর গহনা মাটির হোক বা অন্য যে কোনো কিছু, আমাদের মেয়েদের এইসবে আগ্রহের কিন্তু কমতি থাকে না।
আপনাদের সাথে মজার একটা ব্যাপার শেয়ার করি। কিছুদিন আগে আমার হাজব্যান্ড যশোর একটি মেলায় গিয়েছিল। যেহেতু টিকিট কেটে ঢুকেছিল, সো একটা র্যাফেল ড্রতে সে একটা বাইসাইকেল পেয়েছিল। বিষয়টা আমার কাছে এত ইন্টারেস্টিং লেগেছিল, আর এমন যে ঘটতে পারে এমন ধারণা আমাদের মাথাতেও ছিল না। মজার না ব্যাপারটা? যে কোনো মেলায় ছোট হোক কিংবা বড়, সব মেলায় ঘোরাঘুরি করতে কিন্তু আমাদের বেশ লাগে। আপনাদের কেমন লাগে মেলায় ঘোরাঘুরি করতে? কমেন্টে জানাবেন কিন্তু। আর কুষ্টিয়ার কেউ থেকে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন।